আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার বর্তমান সময়টাতে বিশাল এক সুযোগ চলছে, রেশিও নাইনটি পার্সেন্ট। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করে রাখতে পারেন, আমরা সময় সুযোগ পেলে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা অস্ট্রেলিয়া মহাদেশের অস্ট্রেলিয়াতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল ভিডিও। দয়া করে হাতে সময় থাকলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে আপনারা প্রায় সময় আমাকে কল করে থাকেন অথবা টেক্সট করে থাকেন বা হোয়াটসঅ্যাপ করে থাকেন যে অস্ট্রেলিয়া ভিজিট ভিসাতে বর্তমান সময়টাতে কীরকম হালচাল চলছে বা বর্তমান সময়টাতে অস্ট্রেলিয়াতে যাওয়ার সুযোগটা কীরকম আছে। তো এই সংক্রান্ত বিষয়ে যদি আপনাদেরকে আমি একটু বুঝিয়ে বলতে চাই, সেটা হলো যে অস্ট্রেলিয়া সবসময় আমাদেরকে ভিসা প্রোভাইড করে থাকে, কিন্তু বর্তমান সময়টা কিন্তু আসলে অস্ট্রেলিয়া ভিজিট ভিসার জন্য একটা বেস্ট চান্স চলছে। কারণটা হলো আমরা জানি যে এখন বর্তমান সময়টাতে নভেম্বরে একদম লাস্ট উইক চলছে, তো ডিসেম্বর মাসে ক্রিসমাস ডে এবং থার্টি ফার্স্ট, এই দুটো বড় দিনকে কেন্দ্র করে যদি একটা সুন্দর ট্রাভেল আইটিনারির মধ্য দিয়ে আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো দরকার হবে এগুলো যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে কিন্তু আমি বলবো যে এই সময়টাতে অ্যাপ্লাইয়ের একটা বিশাল সুযোগ আছে আপনাদের এবং ভিসা পাওয়ার একটা অপার সম্ভাবনা আছে। বন্ধুরা, আমরা জানি যে অস্ট্রেলিয়া ইলেকট্রনিক্স ভিসাগুলো দিয়ে থাকে। ভিসাগুলো আমরা বায়োমেট্রিক দেওয়ার পরে যখন যার মেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয় তখন কিন্তু সেই মেইলেই আপনার ভিসাটা অটোমেটিক চলে আসে সিক্স হান্ড্রেড। দেন সেই ভিসাটা দিয়ে কিন্তু আপনি একাধিকবার অস্ট্রেলিয়া ভ্রমণ করতে পারবেন বর্তমান সময়টাতে, বা পূর্বে থেকেই একই আইন ছিল। বন্ধুরা, অস্ট্রেলিয়াতে যদিও বর্তমান সময়টাতে যাওয়ার জন্য একটা বিশাল সুযোগ চলছে, কিন্তু এই অস্ট্রেলিয়াতে যেতে হলে আপনাকে কিছু ডকুমেন্টস এবং রিকোয়ারমেন্টস ফিল ফিল করেই দেন কিন্তু আপনাকে যেতে হবে। যেমন ধরেন আপনার প্রফেশন যদি বিজনেস হয়ে থাকে, সেক্ষেত্রে বিজনেসের লাইসেন্স, আপনার টিন ট্যাক্স, ভিন যদি থাকে দিতে পারেন। তাছাড়া কিন্তু আসলে আপনার ব্যাংক স্টেটমেন্ট, সেটা সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্টের কারেন্ট অ্যাকাউন্টের স্টেটমেন্ট এবং সলভেন্সিটা প্রয়োজন বোধ হবে। এবং কি সর্বশেষ অস্ট্রেলিয়াতে যেতে হলে আপনাকে আরেকটা জিনিস দেখাতে হবে, সেটা কিন্তু আসলে আপনার asset valuation with your family information. কারণটা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসই কিন্তু আসলে অস্ট্রেলিয়া ভিজিট ভিসার জন্য আপনার প্রয়োজন হবে। Because অনেকে আছে অস্ট্রেলিয়ার জন্য অনেক ব্যাংকে অনেক প্রচুর পরিমাণ টাকা দেখালে যে অস্ট্রেলিয়া আপনাকে ভিসা দেবে, এটা কিন্তু আসলে ভাববার অবকাশ নেই। অস্ট্রেলিয়াতে অবশ্যই আপনাকে একটা ম্যাচ করে একটা ফাইল দিতে হবে, যেই ফাইল দেখে ভিসা অফিসার খুশি হয়ে আপনাকে অস্ট্রেলিয়ার সিক্স হান্ড্রেড ভিসাটা আপনাকে প্রোভাইড করবে। বন্ধুরা, বর্তমান সময়টাতে প্রিভিয়াস দিনগুলোতে অর্থাৎ লাস্ট এক মাস যাবৎ অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণ এই ভিসাগুলো ইস্যু হচ্ছে। তো আমি বলবো যারা ভিতরে ভিতরে কল্পনা করে রেখেছেন বা চিন্তা করে রেখেছেন বা আপনার যাওয়াটা খুবই প্রয়োজন, আমি বলবো যে এই সময়টাতে আপনি যদি একটু অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য যথেষ্ট অ্যাডভান্টেজ থাকবে এবং কি সম্ভাবনা রেশিওটা কিন্তু আসলে একদম বিশাল আকারে থাকবে। বন্ধুরা, অস্ট্রেলিয়াতে বর্তমান সময়টাতে আপনাকে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার কাছে হাতের সময়টা খুবই কম, কারণ আগামী ওই থার্টি ফার্স্ট ক্রিসমাসটাকে ধরতে গেলে আপনাকে যেহেতু অস্ট্রেলিয়াতে রেজাল্ট জানাতে দশ থেকে বারো দিন প্রয়োজন বোধ হয় এবং কি আপনার মাঝখানে আপনার ফিঙ্গারটা সম্পূর্ণ করতে হবে। তাই আমি বলবো যে আপনি নিজে যদি পারেন করে ফেলবেন, পাশাপাশি যদি কোনো এক্সপার্ট থাকে তাদের সহযোগিতা নিয়ে আপনি দ্রুত সময়ের মধ্যে দিয়ে এটাকে সম্পূর্ণ করতে পারেন। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে নাম দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অন্যথায় একান্ত ফাইল সাপোর্ট ডকুমেন্টস যদি আপনারা প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে সুন্দর পরিপাটি একটা অস্ট্রেলিয়ার জন্য একটা প্রোফাইল তৈরি করে দিতে পারবো আশা করি। আর এই ধরনের কাজগুলো আমরা প্রিভিয়াস সময়টাতে অনেক করেছি এবং আমাদের এখানে সফলতা এই সিক্স হান্ড্রেড ভিসার প্রচুর প্রচুর। তো যাই হোক বন্ধুরা, সকলে সকলের জায়গা থেকে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।